ইদানিং এত ভুলো মনে হয়েছি, সব কিছুই শুধু ভুলে যাই। পিৎজা বানিয়েছি কিন্তু পিৎজার আসল উপকরণগুলোই দেইনি, এই পিৎজা কি খাওয়া যাবে? পরে পিৎজাটাকে আবার নতুন করে বেক করি, তারপরে আমরা সবাই মিলে এই পিৎজাটা খাই। এদিকে ইফতারের জন্য একটা তরমুজ নিয়ে আসছে, আর তরমুজের ভিতরটা এত পরিমাণে লাল, এখন তো তরমুজ ভাইরাল। একজন বিক্রেতা মধু মধু করে তরমুজ ভাইরাল করে দিয়েছে, এখন সবাই শুধু তরমুজ কাটে আর মধু মধু বলে। আর এদিকে আমি ইফতারির জন্য একটা স্মুদি বানাচ্ছি। ইদানিং ইফতারিতে চিনির শরবতগুলোকে আমরা অ্যাভয়েড করে যাচ্ছি, আর স্মুদিটা কীভাবে বানাচ্ছি আপনাদের সাথে একটু শেয়ার করি, আগের ভিডিওতে শেয়ার করতে চেয়েছি। এখানে আমি কয়েক টাইপের ফল ব্যবহার করেছি, কমলা, কলা, খেজুর আর বাদাম দিয়েছি, কাঠবাদাম। আপনারা চাইলে চীনা বাদাম অথবা কাজু বাদাম, কাঠবাদাম তিনটা মিলিয়েও দিতে পারেন। আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ ওটস, গুঁড়া দুধ আর লিকুইড দুধ, আর সাথে একটু তরমুজও দিয়েছি, কালারটা সুন্দর আসবে। আর একটু পানি দিয়ে সব কিছু দিয়ে এবার ব্লেন্ড করে নিব। আমি এই স্মুদিটাতে কোনো চিনি ব্যবহার করি না, ফলের যে একটা মিষ্টি আছে সেই হালকা মিষ্টিটাই আমার কাছে ভালো লাগে। আপনারা চাইলে এখানে চিনি ব্যবহার করতে পারেন। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা চিনি দিয়ে এটাকে ব্লেন্ড করে নেবেন। আর ইফতারিতে একদিন এটা ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু খুবই হেলদি এবং খেতেও কিন্তু বেশ মজা হয় আলহামদুলিল্লাহ। এখানে আমি ইফতারের জন্য আজকে পিৎজা বানাচ্ছিলাম। তাকরিম পিৎজা খেতে খুব পছন্দ করে, ভাবলাম যে আজকে একটু পিৎজা বানাই, আমাদের ইফতারিও হবে আবার তাকরিমও খেতে পারবে। তো সবার কথা চিন্তা করে আজকে ইফতারিতে পিৎজা বানাচ্ছিলাম। খুবই তাড়াহুড়ো করে পিৎজাটা বানাচ্ছিলাম। এমনিতেই ইদানিং ভুলো মনের হয়ে গিয়েছি, তার মধ্যে তাড়াহুড়ো করে পিৎজাটা বানাতে গিয়েছিলাম, তাড়াহুড়োর মাথায় অনেক কিছু দিতেই ভুলে গিয়েছি। হুট করে আজকে পিৎজা বানানোর প্ল্যানটা হয়, আগে থেকে কোনো প্রিপারেশনই ছিল না। আসরের পর তাড়াহুড়ো করে পিৎজার ডোটা রেডি করেছি, তারপর ইফতার একদিন এটাকে বেক করে নিয়েছি। আর বেক করার পর মনে হয়েছে যে আসল উপকরণ দিতেই তো ভুলে গিয়েছি, এই পিৎজাকে এখন খাওয়া যাবে। তারপর পিৎজাটাকে আমি আবার নতুন করে বেক করেছি। যাই হোক, আজকে আরও ইফতারিতে ছিল হালিম। এই হালিমটা ছিল গত দিনের, আজকে নতুন করে ইফতারিতে কোনো কিছুই করি না, যেহেতু পিৎজা বানিয়েছি, পিৎজাটা খেলে আর কোনো কিছুই খাওয়া হবে না। আসলে ইফতারিতে কিন্তু খুব বেশি খাওয়া যায় না। ইফতারের আগে মনে হয় যে ইফতারটা হলে সব খেয়ে ফেলবো, পেট ভরে খাবো, কিন্তু যেই শরবতটা খাওয়া হয় তখন মনে হয় যে পেটটা ভরে যায়, আর কোনো কিছুই খাওয়া হয় না। যাই হোক, এই ছিল আজকের ইফতারের আয়োজন। আজকের ইফতারিতে কিন্তু নতুন করে কোনো কিছুই করি নাই পিৎজাটা ছাড়া, তবুও মনে হচ্ছে যে কত ইফতার, টেবিল ভর্তি ইফতার। আসলে রমজান মাসে এত পরিমাণে বরকত হয়, যত অল্প করেই রান্না করি না কেন সেটা বেশি হয়। আর আমি ইফতারিতে ডিটক্স ওয়াটারটা রাখি, সেটা আমি শোয়ার আগ পর্যন্ত খেতেই থাকি, এতে করে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়। ডিটক্স ওয়াটার কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আপনারা ইফতারের পর এরকম ডিটক্স ওয়াটার খেতে পারেন। আপনারা ঘুমানোর আগ পর্যন্ত এটা বারবার খেতেই থাকবেন, মানে পানির পরিবর্তে আপনি ডিটক্স ওয়াটারটা খাবেন, দেখবেন আপনার ক্লান্তি দূর হয়ে যাবে। যাই হোক, আমি পিৎজাটা বেক করতে দিয়েছিলাম, আর পিৎজাটা বের করার পর মনে হয়েছে আমি পিৎজাতে ওরেগেনো দিই, তারপর আবার ওরেগেনো আর একটু সস দিয়ে পিৎজাটাকে নতুন করে বেক করি। আসলে ওরেগেনো ছাড়া পিৎজা খেতে ভালো লাগে না।
পিৎজা
থেকে যদি ওরেগানোর স্মেলটা না আসে তাহলে পিৎজা খেতে কিন্তু আসলেই ভালো লাগে না। পিৎজার আসল টেস্টই হচ্ছে ওরেগানোর স্মেলটা, আমার কাছে মনে হয়। আপনাদের কাছে কেমন লাগে ওরেগানো ছাড়া পিৎজা কখনো খেয়েছেন কিনা? আমি অবশ্যই খেয়েছি, অনেকবারই হুটহাট করে তাকরিমকে পিৎজা বানিয়ে দিয়েছি।
গুলোতে কিন্তু
কিন্তু ওরেগানো দেওয়া হতো না। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমি আবার নতুন করে একটু ওরেগানো দিয়ে দিলাম উপরে, আর একটু সস দিয়ে এটাকে নতুন করে আবার বেক করে নিয়েছি, কারণ আমরা হচ্ছে ইফতার অলরেডি করে নিয়েছি খেজুর দিয়ে। তারপরে হচ্ছে ধীরে সুস্থে বসে পিৎজাটা খেয়েছি।
এই যে
গতকালকের ইফতারগুলো আজকেও হচ্ছে রয়ে যাবে, কারণ পিৎজাটা খাওয়ার পর কারো খাওয়ার প্রতি এত এনার্জি নেই, কারণ হালিমগুলো ওইভাবে রয়ে গিয়েছে, আর যত ভাজা পোড়া ছোলা ছিল সেগুলো রয়ে গিয়েছে। তাকরিমের বাবা একটু হালিম খেয়েছে, আর খাওয়া যাচ্ছিল না, পেট ভরে গিয়েছিল। যাই হোক, আজকে এই ছিল ইফতারের আয়োজন। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।